হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? shipra's comedy world চ্যানেলে তোমার সবাইকে আর একবার স্বাগতম। আর আশা করি তোমরা ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। কিন্তু আজকের যে দিনটা, আজকে আমি ভিডিওটা করার কারণ জানো তো, আমি সন্ধ্যা থেকে খুব টেনশন করছি। কারণ আজকে তোমার প্রচণ্ড বেগে যে ঝড়টা আসছে, রাত এগারোটার সময় নাকি আছড়ে পড়বে। তো সন্ধ্যা থেকে একটা টেনশন একটা রয়েই যাচ্ছে, কী হবে না হবে। তো দেখো সারাদিন জল ঝড়ের মধ্যে আমার মেয়ের যে মেয়ের কাছে যেসব যে ছেলেরা টিউশন পড়ে, তো তারা দেখো একটু মানে এদিক ওদিক ঘুরে ঘুরে কী কালেকশন করেছে। এই যে ফুলটা, মানে এটা আমাকে দিয়ে গেলো, বলে পিসুমনি তুমি তো ভিডিও করো, তো তুমি এই ফুলটা ফুলটা নিয়ে ভিডিও করবে। কিন্তু ওই যে ছোটো ছেলেরা, ওদের মনে যে একটা আশা, একটা খুশি, তো সেই খুশিটাকে ওদের মানে কী বলবো, মানে প্রাধান্য দেওয়ার জন্যে আমি বলেছি ঠিক আছে, তো ওদের ফুলটা নিয়ে আমি ভিডিও করবো। আর ফুলটা তোমরা দেখো যে এই গাছের মানে কীভাবে আমি ভিডিও করার জন্য এটাকে চুলে আটকাতে হয়েছে আমাকে। তো এই দেখো এত বড় একটা ফুলের তোড়া, এটা কিন্তু একটা নর্মাল একটা গাছের মধ্যেই হয়েছিল। দেখো এটা শুধু গোছা, এই এত বড়, মানে এগুলো কিন্তু পয়সা দিয়ে মানে মূল্য দিয়েও এগুলো কিনতে পাওয়া যাবে না। এগুলো খুবই একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এই ফুলগুলো হয়। আর গাছটার নামও আমি জানি না। তো আমি হাঁটতে যাওয়ার সময় রোজ দেখতাম, কিন্তু ভাবতাম কচি পাতা, কিন্তু এখন ওটা পাড়ার পর দেখছি অরিজিনাল ওটা ওটা ফুল, ফুলের একটা গোছ। তো দেখো আজকে আমি ভিডিও করেছি এটা দিয়ে। আর এত মনটা মানে টেনশন হচ্ছে না, ঝড়টা হওয়ার হবে, তা সেইটার জন্য না, মানে সেটা কাটানোর জন্যে, মানে মনের অশান্তিটা বা টেনশন কাটানোর জন্য আমি ভিডিও করতে বসে পড়েছি। তো দেখো আজকে আমার মেয়ে দেওয়া ছাত্রদের ফুলটা নিয়ে আমি ভিডিও করেছি, মানে ওদের ওদেরকেও আমি দেখালাম যে হ্যাঁ তোদেরকে আমি যথেষ্ট প্রাধান্য দিই, মানে শিশুদের মনকে মনকে প্রাধান্য দেওয়া সবথেকে বড় জিনিস কাজ আমাদের। তো আজকে কেমন লাগলো ভিডিওটা বলো, আর আশা করি তোমরা ভালো থেকো। আর ঝড়ঝাপটা কাটিয়ে আগামী দিনে যেন সকাল সুন্দর সকাল যেন আমরা দেখতে পারি, তোমরা পারো আমরাও পারি। Thank you. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো।